Happy birthday to you. Happy birthday to you.
শুভ জন্মদিন শাকিব খান। ১৯৮৩ সালের ২৮শে মার্চ এই দিনে নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেন শাকিব খান। আজ তার জন্মদিন। অক্লান্ত পরিশ্রম আর বক্স অফিসের সাফল্য দিয়ে গত ১০ বছর ধরে যিনি ঢালিউড সাম্রাজ্যের সিংহাসনে বসে আছেন তিনিই হলেন শাকিব খান। তাকে ভালোবেসে কেউ কেউ ঢালিউডের কিং খান নামে ডাকেন। দেশ সেরা এই নায়কের জন্মদিনে হাজার হাজার ভক্ত তাকে ইউটিউব সহ নানা সোশ্যাল মিডিয়ায় জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছেন। জন্মদিনে অনেক উপহার পাবেন শাকিব খান। উপহার পাওয়ার পাশাপাশি ভক্তদেরও উপহার দেবেন তিনি। এর আগে তার জন্মদিন উপলক্ষে শাকিব খানের আপকামিং মুভি শাহেনশাহ সিনেমার সম্পূর্ণ ট্রেইলার মুক্তি দেওয়ার কথা ছিল। আর আজ তার জন্মদিন উপলক্ষে মুক্তি পাওয়ার কথা আছে শাহেনশাহ সিনেমার এই ট্রেইলার। গতবার তার জন্মদিনে শাকিব খান তার ভক্তদের উপহার দিয়েছিলেন তার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল। বঙ্গবিডি প্ল্যাটফর্ম থেকে তার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি প্রকাশ করা হয়েছিল। এদিকে চিত্রনায়ক শাকিব খানের ক্যারিয়ারে ঘেঁটে দেখা যায়, দেড় শতকেরও বেশি সময় ধরে অভিনয় করে চললেও কিং খান হিসেবে শাকিব খানের উত্থান ২০০৮ সালের দিকে। এরপর থেকেই ঢাকাই ছবির শীর্ষ নায়ক তিনি। বলা হয়ে থাকে তিনি ইন্ডাস্ট্রি। তাকে ঘিরেই এখানে টাকা লগ্নি হয়, ব্যবসার বীজ বোনেন প্রযোজক, হল মালিক সহ চলচ্চিত্র পাড়ার বিভিন্ন প্রতিষ্ঠানের অঙ্গসংস্থান। অনেক মানুষ মুখে আসে আবার হারিয়ে যায়, কিন্তু শাকিব খান বহাল তবিয়তেই রাজার আসনে বসে আছেন বাংলার ছবির নায়কদের রাজত্বে। এই যে চলচ্চিত্রের মন্দাবাজার, তবুও তিনি আশা জাগাতে পারেন, এটাই শাকিব খানের সবচেয়ে বড় কৃতিত্ব। হয়তো অনেক সমালোচনা আছে অভিনয়, গল্পে, চরিত্রে বাছাইয়ের ক্ষেত্রে, তবুও তিনি হাল ধরে আছেন ইন্ডাস্ট্রির। সমসাময়িক প্রায় সব নবীন প্রবীণ নির্মাতার সাথেই কাজ করেছেন তিনি। নায়ক হয়েছেন মৌসুমী শাবনূর থেকে শুরু করে আজকের নবাগত কয়েকজন নায়িকার সঙ্গেও। শাকিব খানের প্রকৃত নাম মাসুদ রানা। তার বাবা একজন সরকারি চাকুরিজীবী আর মা গৃহিণী। তারা এক ভাই এক বোন। শাকিব খানের ইচ্ছে ছিল ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া। মনের অজান্তেই অভিনয়ের প্রতি ঝোঁক আসে আর মনের অজান্তেই চলে আসে এই অভিনয়ের জগতে। এরপর দর্শকের ভালোবাসা, বিনোদনের প্রতি নিজের ভালো লাগা সবকিছু মিলিয়ে এখন তিনি বেশ আনন্দের সঙ্গেই অভিনয় করে যাচ্ছেন। আফতাব খান টুলুর পরিচালনায় শাকিব খানের প্রথম ছবি সবাই তো সুখী হতে চায়। ছবিটির শুটিং চলাকালীনই শাকিব খানের সুনাম ছড়িয়ে পড়ে ঢালিউডের পরিচালক প্রযোজকদের মাঝে। এটা ১৯৯৯ সালের কথা। সিনেমা হলে অবশ্য মুক্তি পেয়েছিল শাকিব খানের প্রথম সিনেমা সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা।
১৯৯৯ সালে ২৮শে মে অনন্ত ভালোবাসা মুক্তি পায়। এই ছবিতে তার বিপরীতে অভিনয় করেছিলেন চলচ্চিত্রের জনপ্রিয় অভিনয়শিল্পী মৌসুমীর ছোট বোন ইরিন। কিন্তু এই ছবিটি শাকিব খানকে নায়ক হিসেবে খ্যাতি এনে দিতে না পারলেও পরবর্তীতে বিভিন্ন ব্যবসা সফল সিনেমার কারণে তিনি দ্রুত সবচেয়ে সফল এবং জনপ্রিয় নায়ক হিসেবে আত্মপ্রকাশ করেন। অভিনয়ের স্বীকৃতি হিসেবে ২০১২ সালে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, ২০১৪ সালে খোদার পরে মা এবং ২০১৬ সালে আরও ভালোবাসবো তোমায় ছবির জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন শাকিব খান। তবে গত কয়েক বছরে দেশের প্রযোজক এবং পরিচালকদের পাশ কাটিয়ে কলকাতার ছবি করাকেই প্রাধান্য দিচ্ছেন বলে শাকিবের সমালোচনায় মত্ত ঢাকা ইন্ডাস্ট্রি। কেউ কেউ অবশ্য এটিকে দেখেছেন শাকিবের একটি যুদ্ধ হিসেবে। আর এখন তো শাকিব নিজেই একটি প্রযোজনা সংস্থান খুলে বসেছেন। ঢালিউড ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য যা যা করতে হয় তিনি তা করবেন বলে কথা দিয়েছেন। আর তারই ধারাবাহিকতায় চলচ্চিত্রের এই মন্দ অবস্থায়ও তিনি ঝুঁকি নিয়ে বিগ বাজেটের কয়েকটি সিনেমা নির্মাণের ঘোষণা দিয়েছেন। শাকিব খানের প্রযোজনা সংস্থা থেকে এই বছরই ৪টি বিগ বাজেটের ইন্টারন্যাশনাল লেভেলের মুভি রিলিজ করা হবে বলে জানিয়েছেন কিং খান। দুই ঈদে দুটি আর ঈদের পরে দুটি। আসন্ন ঈদুল ফিতরে শাকিব খানের প্রযোজনা থেকে আসছে বিগ বাজেটের সিনেমা পাসওয়ার্ড। ব্যক্তিগত জীবনে শাকিব খান এক পুত্রের জনক, তবে ভেঙে গেছে তার দাম্পত্য জীবন। ২০০৮ সালে প্রেম করে বিয়ে করেছিলেন অপু বিশ্বাসকে, এখন তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনিও অবশ্যই ভুলবেন না ভাইজানের এই জন্মদিনে এই ভিডিওর কমেন্ট বক্সে তাকে একবার শুভ জন্মদিন ভাইজান লিখতে। ধন্যবাদ সবাইকে। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।